শিকারপুর জামাল সর্দার একশো টাকা আর এক বস্তা মাটি।
শিকারপুর জামল সর্দার একশো টাকা, আরো এক কান সিমেন্ট মাটি। জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। আসো বাবা ইয়ানুর ইসলাম, কেমন আছো বাবা?
ইয়ানুর ইসলাম
কি দিয়েছো সোনা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্য করো নাকি বা? আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ শোনা গো, এই সন্তানকে আল্লাহ ব্রেন শক্তি দিয়ে দিও, জেহেন শক্তি দিয়ে। আব্বা মা আছে বাবা? আল্লাহ বাবা যে মা আছে, আল্লাহ তোর অর্ধঙ্গিনী স্ত্রীর সাথে যেন আল্লাহ তুমি কাবা শরীফ জিয়ারত না, একটা বস্তা সিমেন্ট মাটি দিস বাবা, এটা ও আবার এক বস্তা সিমেন্ট মাটি। জোরে বলো, জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। শোনা, আল্লাহ তোমার দিকে আল্লাহ তোমার অভাব দেবে না, রিজিকের কষ্ট দেবে না। আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি কবুল। কবি বললেন, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। এই হাফিজ ভাই তিন কই সেটা পাঁচটা।
পাঁচটায় দিয়ে দিলাম জান।
ও শোনা, রাগ করনি তো বাবা?
না, আমি দোকান থেকে চলে আসি।
আল্লাহ দোকান থেকে আমার সোনা মতো জানালো সহ্য ভোগী হয় না, আল্লাহ তোর অভাব দেবে না। আল্লাহ তার দাম্পত্য জীবন সুখময় করো, কলিজার টুকরা সন্তানদের কোরআনের বড় আলেম বানাও। আল্লাহ আমার ভাবি যে আমার সোনা আম্মা আম্মাকে নিয়ে এটা নিয়াত করে ফেলে দিও বাবা, আমার কাবা শরীফ জিয়ারাত করতে পারো, আমিন। আর বাপ মার খেদমত করো, একটু জোরে বলা যাবে কি মারহাবা? সাইফুল ইসলাম প্রতাপপুর কই? সাইফুল ইসলাম সাহেব প্রতাপপুর কই বাবু? আমার আব্বাজান কই? ও শোনা, একটু দেখা দাও না তুমি বাবা। সাইফুল ইসলাম কই? আল্লাহ কবুল করো, কবুল করো। আল্লাহ এই মানুষগুলোই আল্লাহ তোমার রহমতের কুদরতে চক্ষু দিয়ে ক্যামেরা ফটো নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় মা যার সন্তানকে ভুলে যাবে, সন্তান যার মাকে ভুলে যাবে, পানি পানি করে যখন চিৎকার মারবে, হাউস কাউন্সিলের পানি আল্লাহ নসিব করে দিয়ে আমি এখনই নেমে যাব। ও সোনারে আল্লাহ, আমি দশটি বস্তা সিমেন্ট মাটি সামনের থেকে তুলতে চাই, একটা বস্তা কোন আল্লাহর বান্দা সর্বপ্রথম দেবে? একটু তাড়াতাড়ি হাত তোলেন। মনে করেন আজকে এই দিনে দান কোনো বেফলে যাবে না, নৌকার মাঝে পার করে দে, দেরি করি না, জিয়ারতে যাব আমরা সোনার মক্কা মদিনা।
আল্লাহ আল্লাহ খায়ের করো, আল্লাহ যাক আলহামদুলিল্লাহ। আমি এত কোনো শোনা, আমার জীবনে কখনোর জন্য এই মহিলা আমা আমার পুরো কালো টাকা কালো নোট আছে তো আমা মা গো, ও শোনা, আমি জানি যে মুরগি ডিম মুরগি ডিম হাঁস মুরগি সব চিনি, সোনার চেন পর্যন্ত তুলি বাবা। এই যে হাঁস এসে গেছে, তাহলে হাঁস একটা হতে পারে।
একটা মা একটা ডিম দিছে।
লিল্লাহে। কালকে আমার মাহফিল হোক বা না হোক, গলার বারোটা বাজাইতে ছেড়ে দেবো, এই দৌলতে যেন আমি ঘুমাতে পারি। কে লিল্লাহে। আমার একজন মা জননী একটা ডিম দিল। ওরে দাঁড়া ভাই, নিস কেন নিচ্ছি রে সোনা, আমি বই নিয়ে যাব না। আল্লাহ আমা একটা
হজরত হজরত মারা গেছে এক বস্তা ধান।
দাঁড়া, ওর ব্যবস্থা করছি। আই আল্লাহ, আমার মা একটা ডিম দিল, মা একটা হাঁস মুরগি কি এদিক নেই সোনারে, আমার আজকে কপালে কিছুই টানছে না, কপাল পোড়া গুরু আমি এক জনা। আমার মা একটা ডিম দিলে, আমার কোন মা আছে একটা হাঁস দেবে, একটা মুরগি দেবে, আমার সোনার কলিজার টুকরা নয়নের পুতুলরা মা রে অনেকগুলি টাকা দিল রে বাবা, আমি খাস করে দোয়া করে দিতে চাই। ও সোনা রে, আল্লাহ তোর যেন খাদিজাতুল কুবরার কাতারে নামখানা লিখে নেয়, মা খাতুনের জান্নাত ফাতেমার কাতারে নামখানা লিখে নেয়। আল্লাহ তোমার বান্দাদের কবুল, আল্লাহ এক বস্তা ধান দিলে কে এক বস্তা ধান কোন আল্লাহর বান্দা দিলে লিল্লাহি তাকবীর।
হজরত মারা গেছে, মারা গেছে।
আমার আব্বা যেন হযরত আলী আল্লাহ তার নামে একটা বস্তা ধান দিলে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জানি না, হ্যাঁ আল্লাহ আলম শেখ পাঁচ বস্তা সিমেন্ট মাটি দিল।
আলম শেখ মা জন্য দোয়া চাই।
ও শোনা, আবার যেন মুখি দেয় না, যেন কি কাজেও যেন দেয়। যদি কোনো মুখি দেয় ডাল ফিরি রুটি ফাও হয়ে যাবে, কিন্তু মুখি দিলে কিয়াম যদি দুনিয়ায় না দেয়, কিয়ামতের দিন মুসিবতের সময় ধরা পড়, বলেন ঠিক কেনা?
শাহিন ভাই দুই বস্তা সিমেন্ট।
আল্লাহ শাহিন ভাই দুই বস্তা, দেউলি বাড়ি শাহিন ভাই দুই দুই বস্তা, আল্লাহ তুমি কবুল করো।
দেউলি দেউলি
আল্লাহ আমার বড় ভাই কয়েন্সি আল্লাহ সামনে আছে সোনারে, সোনারে দশটা বস্তা বিশটা বস্তা সিমেন্ট মাটি দিলি নে, সোনা এক মন আধা মন ধান, দশ কেজি ধান যদি তুই দিয়ে দে, এক একটা ধানের দৌলতে আল্লাহ আল্লাহ কোটি কোটি যেন সওয়াব হয়।
নাম বলিনি, পাঁচশো টাকা।
একজন নাম বলেনি, পাঁচশত টাকা জোরে বলেন মারা হবে। শোনা আল্লাহ আল্লাহ কই বল, শামসুর রহমান শিকারপুর দুই বস্তা সিমেন্ট মাটি, জোরে বলুন মারহাবা।
কামরুল ভাই কই? পুরুষদের
শোনা শামসুর শিকারপুর, একটু ওই দোকান দোকানপাটে যান, দোকানপাটে যান। আল্লাহ আমার আব্বা জানেরা গিরে মেরি দেশে যেন হুজুর টাকা যেন আবার পকেটে না তুলতে পারে। আল্লাহ গো অনেক টাকা দিল, আল্লাহ কবুল কর। ও রব্বুল আলামিন, এই মাদ্রাসার কোরআনের দৌলতে তোমার বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোর জনম দুঃখিনী মা বাবা কোন বাঁশ বাগানে কোন কাঁঠাল বাগানে আছে সে জানি না রে আল্লাহ। আল্লাহ কোন হালাতে আছে জানি না, তুমি তো জানো। আল্লাহ তাদের কবরখানা জান্নাতের টুকরা বানাই দাও। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবন কাল ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই, নিদান কাল কখন এলো জীবনটা আমার এলো মেলো হিসাব করি না, আমার কি হবে উপায়, ঠিক কিনা?
রহমান বাজারের সভাপতি সাড়ে চার হাজার আছে এখন।
বারে বারে হজ করি শুধু সারি নাই, ইমামতি করি আমি হারাম রুজি খাই, কতজনার করলাম ক্ষতি তবু আমি বিচার পথে হোশ করি না, আমার কি হবে উপায়। আল্লাহ বাজারের সভাপতি আমার সে সোনা কই, আল্লাহ কামর কামরুল ইসলাম বড় ভাই কই, আমার সোনা কই, আল্লাহ ওই কামরুল ইসলাম বড় ভাই ও সোনা রে একটু দেখা দাও, আমি জানো কামার হ্যাঁ কামর কামরুল ইসলাম বন ভাই, কামরুল ইসলাম বন ও সোনা একটু দেখা দাও, মুখখানা দেখেই নাই নে, আল্লাহ তুমি কবুল করো।
কামরুল ইসলাম বনো ভাই, কামরুল ইসলাম বনো ভাই আছে, কামরুল ইসলাম বনো ভাই এখানে ছিল। কামরুল ইসলাম বনো ভাই, বনো ভাই, কামরুল ইসলাম বনো ভাই, জি জি, এই পিছনে স্টেজের পিছনে
এই মহিলাদের প্রজেক্টটা চলছে না, একটু দেখো তো বাবা, শুধু পান গলে দৃষ্টি শোনা, একটু কাজের কাজ কর বাবা। আল্লাহ তুমি কই সে বন ভাই আমার সোনা কই, আল্লাহ কই এখানে পড়ে আছে, আল্লাহ আমার সোনা আল্লাহ সাড়ে চার হাজার টাকা দিয়েছে, আল্লাহ কই আমার আব্বা কই, ও বাবা একটু দেখা দাও বন ভাই কই, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তোমার বান্দার ইজ্জত সম্মান দেয়া, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
ছিল তো সাড়ে চার হাজার। জি জি জি। এই আরেকবার ডাক দেন, আরেকবার ডাক দেন।
কিয়ামতের দিন মুসিবতের সময় মা যার সন্তানকে ভুলে যাবে, সন্তান যার মাকে ভুলে যাবে, পানি পানি করে যখন চিৎকার মারবে, আল্লাহ হাউস কাউসের পানি তুমি নসিব করে দিও। কই আমার সোনা ভাই নাই এখানে, আল্লাহ আল্লাহ আর এক ভাই পাঁচশত টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো।
আর এক ভাই পাঁচশো টাকা দিচ্ছে। আর আমাদের ফজলু মেম্বারের আব্বা অসুস্থ, হাসপাতালে বসে দোয়া করছে।
আল্লাহ ফজলু মেম্বারের, আল্লাহ ফজলু মেম্বারের আব্বা আল্লাহ অসুস্থ, আল্লাহ হসপিটাল আছে, আল্লাহ কিছু কই ফজলু মেম্বার টাকা দিয়েছে তো, কই আল্লাহ ফজলু মেম্বার সাহেব দিয়েছে, আল্লাহ আগে দিয়েছে, একটু দোয়া করি আল্লাহ হুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দার মেম্বার সাহেবের আব্বার আল্লাহ অসুস্থ, তুমি না ডাক্তারের ডাক্তার, তোমার মতন ডাক্তার পৃথিবীতে জগতে নাই, আল্লাহ তুমি তার রোগ খানা শিফা কামেলা দিয়ে দাও, আল্লাহ তার সন্তানদের মুখে তুমি হাসি ফোটায় দাও, আল্লাহ তোমার বান্দা ফজলু মেম্বার আল্লাহ ইজ্জত সম্মান দিয়ে দাও, আমিন।
শারমিন বোন বাড়ি বাকড়ায় এক বস্তা সিমেন্ট।
আল্লাহ শারমিন বোন, আমার এক শারমিন বোন বাঁকড়ায় আমার বোন এক বস্তা সিমেন্ট মাঠে, জোরে বলুন মারহাবা লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে না। হ্যাঁ, শারমিন, শারমিন না কি না শারমিন, শারমিন এক বস্তা সিমেন্ট মাটি।
তাতে আসলে তো হয়, আমারও দেওয়া লাগবে। বলেন নাম বলেন, নাম বলেন। শারমিন, শারমিন বাগদা এক বস্তা মাটি।
শারমিন এক, আমি মনে করলাম ও লোক আমার মারবেন মনে হয়, এমনভাবে কথা বললো।
রিপন ভাই
আল্লাহ শারমিন আমার আব্বাজান কি মা এক বস্তা সিমেন্ট মাটি, আমার ভাই যেভাবে বললো আমি মনে করলাম আজকেই যেন।
রিপন ভাই কষাই এক
রিপন ভাই ক্যাশ কষাই কই সে শোনা, কই কই শোনা, কই আমার আব্বাজান কষাই, আসো বাবা একটু আসো এদিকে আয় বাবা আয় শোনা, একটু হাত দিয়ে দে। আর মনে হয় জীবনে আসতে শোনা আব্বা আম্মা আছে বাবা, এক কেজি গোশের দাম সাতশো টাকা, খেয়ে বনের মাল বনে পরিণত হয়ে যাবে। আর এটা ইয়াউমাল আখিরাত পর্যন্ত। আব্বা আম্মা আছে বাবা, আছে সোনা, শ্বশুর শাশুড়ি আছে, আপাতত দিয়ে দেবে না। আর একটা হাজার টাকা দিয়ে দোয়ানে আল্লাহ তোর অভাব দেয় এই মাদ্রাসা। আর পাঁচশো টাকা, আর পাঁচশো, সেই যখন পাঁচশো টাকা দিলি বাবা, আর পাঁচশো টাকা দিতে তোর অসুবিধা হবে না সোনা। আল্লাহ কবুল করো, আল্লাহ আল্লাহ তুমি কর লিল্লাহি তাকবীর। রাগ করিস না বাবা, আর দেরি করবো না শোনা, বক্তা এসেছেন, আমি এক্ষুনি নেমে যাব।
দুইশো টাকা মইনুরের ছেলে, মইনুর মারা গেছে, ছেলে ছেলে দিয়েছে।
আল্লাহ দুইশো টাকা মইনুর মারা গেছে, আল্লাহ তার ছেলে দুইশো টাকা দিলে আল্লাহ কবুল করো। আল্লাহ কুরআনের দৌলতে তার কবরখানা জান্নাতের টুকরা বানাই দাও, আমিন।
মাদ্রাসার ছাত্রী আমেনা
মাদ্রাসার ছাত্রীরা, ছাত্রী আমিনা, আমার মা এক বস্তা সিমেন্ট আবার একশত টাকা দিলে আল্লাহ কবুল করো। আল্লাহ তারা কোরআনের হাফেজা বানাই দিও।
হিজুল তলায় রজব হাজি মারা গেছে, রজব হাজি মারা গেছে, এক বস্তা সিমেন্ট একশো টাকা।
আল্লাহ হিজল তলা, হিজল তলা রজভাজি মারা গেছে, এক বস্তা সিমেন্ট মাটি আবার একশত টাকা, জোরে বলেন মারহাবা। তাড়াতাড়ি তো শুনে এখনই বক্তা তুলতে পারে আল্লাহ।
রিপন উনি এক পাঁচশো টাকা দিয়ে গেছে, পাঁচশো টাকা।
আমেনার বাড়ি তো আমার সাথে বলিনি শোনা, আমি ওই যে এইখান থেকে কেটে, আপনি তো বললেন না কেটে আমেনা কি অশোনা, আমেনার নামে যে এক বস্তা সিমেন্ট প্রতাপপুর, তার বাপ মার ঠিকানা দিয়ে দিই না, ডাল ফিরিয়ে রুটি ফাও হয়ে যাবে, ওর সব কোনো কাজ হবে না। কি বলেন ভাই? হ্যাঁ আল্লাহ কবুল কর, আল্লাহ কে দিলে আল্লাহ, এটা তার এখনই না।
ওই রিপন দিতেছে।
রিপন ওই যে গোশালা, শোনা পাঁচশো টাকা দিছি বাবা, আল্লাহ কে লাইন না একটু বেশি করে দিস কোনি বাবা, আর পাঁচশো টাকা দেবে আমার সোনা। এক দুই হাজার টাকা জোরে বলুন মারহাবা।
আল্লাহ তার গোসে আই রোজগার বরকত দিও, বালা মুসিবত দূরীভূত করে দিও। আল্লাহ তার আই রোজগারে বরকত দাও, শয়তান ওয়াসওয়াসাতে হেফাজত করো। আল্লাহ কিয়ামতে আখিরাতে আদালতে মা যারা সন্তানকে ভুলে যাবে, সন্তান যারা মাকে ভুলে যাবে, পানি পানি করে যখন চিৎকার মারবে, হাউস কাউন্সিলে পানি আল্লাহ নসিব করে দেয়। আমিন ভাই। আল্লাহ যেহেতু এই বক্তা শিখেছে, আর অঞ্জলা করা যাবে না, মানুষগুলা অসহ্য হয়ে যাবে। যেহেতু মানুষগুলো যদি কষ্ট পায়, এ কষ্টের কোনো শেষ নেই। এখন আমি আমার ভাই ভাই মুসাফির মানুষ অনেক দূরিতে এসেছে, ভাইয়ের হাতে দিয়ে আপনারা মুসাফির মানুষের কাছে দোয়া নেবেন। আল্লাহ আপনাদের অভাব অনটন দেবে না, রিজিকের কষ্ট দেবে না, আল্লাহ কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি অল্প সময়ের ভিতরে তাড়াহুড়ো করে বললাম, কি বললাম আমি নিজেই জানি না ভাইরে আমার, আমি যতটুকু বললাম হাইতে আল্লাহ।